সতীশ, তুই যাবি না কিন্তু, আমি তোকে বারণ করছি। সতীশ শোন আমার কথা।
বিনিমা, বিনিমা, এসব কি?
ও কিছু না সতীশ,
বিনিমা, তুমি কেন কাউকে কিছু না বলে চলে গেছিলে? আমি কিন্তু এরপরে তোমার উপর খুব রাগ করব,
আমার ভুল হয়েছে সতীশ, আর কখনো এমন হইব না।
আর হলে আমি তোমার সাথে কথাই বলবো না, কোনো রকমেই না। আর এমন করো না বিনিমা, তুমি জানো আমি তোমার জন্য কত ভেবেছি।
আমি কইলাম তো সতীশ, আমি আর কখনো এমনটা করুম না। এইবারটা ভুল হইয়া গেছে, আমার এইবারের মতন ক্ষমা কইরা দাও।
সতীশ, ভিতরে যাও।
ঠাকুমা, বিনিমা বলেছে আর এরকম।
কইলাম না ভিতরে যাও।
একবার বিনিমার হাতটা ধরি।
হাতে যে অনেক নোংরা দাদু ভাই, সারা দেহেও কত নোংরা, তোমার শরীরে যে নোংরা লাগবে দাদু ভাই। ভিতরে যাও। তোমার যুক্তি শোননের বিন্দুমাত্র ইচ্ছা আমার নাই। এই এক হাট লোকের সামনে গাঙ্গুলি বংশের এই মান দিল তোমার বউ, তার ওইয়া তুমি যুক্তি সাজাইবা, সে আমি সহ্য করতে পারুম না। এইখানের পালা আমার চুকছে। একখান কথা কই, বুঝি সে অধিকার আমার নাই, তবু মা তো, তাই শেষ দিন অবধি মঙ্গলের কথা কইব। এই যে পথের কাদা পাক এসব লইয়া যেন ঘরে না যায়, তাইলে ঘর অপবিত্রির হইয়া যাইবে। তোমরা অপবিত্রির পবিত্রির মানো কিনা জানি না, কিন্তু গাঙ্গুলি বংশের মঙ্গলের জন্যই কইতাছি, পথের নোংরা যেন এইখানেই পরিষ্কার কইরাও যায়। তোমারে একখান কথা কই, গড়া গড়া জল ডাললে বাইরের ময়লা ধোয়া যায়, কিন্তু চরিত্রে একবার দাগ লাগলে সপ্ত সাগরের জল দিয়াও তা ধোয়া যায় না।
ভক্তের দ্বারে বাঁধা আছেন সাঁই, ভক্তের দ্বারে বাঁধা আছেন সাঁই। হিন্দু কি যবন বলে তার জাতের বিচার নাই, হিন্দু কি যবন বলে তার জাতের বিচার নাই। ভক্তের দ্বারে বাঁধা আছেন সাঁই, ভক্তের দ্বারে বাঁধা আছেন সাঁই।
নষ্ট মেয়ে মানুষ, কাদা ছুঁড়ে মার, মার।
ভক্ত কবির যেতে দোলা, শুদ্ধ ভক্তি মাত আলা। ভক্ত কবির যেতে জোলা, শুদ্ধ ভক্তি মাত আলা। ধরে সে ব্রজের কালা, সর্বস্ব ধন দিয়ে তাই। ধরে সে ব্রজের কালা, সর্বস্ব ধন দিয়ে তাই। ভক্তের দ্বারে বাঁধা আছেন সাঁই, ভক্তের দ্বারে বাঁধা আছেন সাঁই।
গড়া গড়া জল ডাললে বাইরের ময়লা ধোয়া যায়, কিন্তু চরিত্রে একবার দাগ লাগলে সপ্ত সাগরের জল দিয়াও তা ধোয়া যায় না। এইখানের পালা আমার চুকছে।
এক চাঁদে জগৎ আলো, এক বীজে সব জন্ম হলো। এক চাঁদে জগৎ আলো, এক বীজে সব জন্ম হইল। লালন বলে মিছে কলহ, আমি এ ভবে দেখিতে পাই।
না না, হেইডা হইতে পারে না। মায়েরে আমায় বোঝাইতেই হইব, বুঝাইতেই হইব যে আমি কোনো অন্যায় করি নাই।
লালন বলে মিছে কলহ, আমি এ ভবে দেখিতে পাই।
হ, আমি মানতাছি আরো আগে আমার খবর দেওয়ান উচিত ছিল,
ভক্তের দ্বারে বাঁধা আছেন সাই, ভক্তের দ্বারে বাঁধা আছেন সাই, ভক্তের দ্বারে বাঁধা আছেন সাই, ভক্তের দ্বারে বাঁধা আছেন সাই।
কিন্তু এই ভুলটুকু মা মাফ করবেন না? সেইটাও কি হয়?
তোমরা কি স্থির করলা সেটা আমারে কও। শুনো, আমি এখান থিয়া গঙ্গা স্নানে যাবো, গঙ্গা স্নান থিয়া গাড়ি ধইরা স্টেশন মাগুর খণ্ডে আমারে যাইতেই হইব। যাইবা কি যাইবা না?
ঠাকুমা বলছি যদি কোনো গাড়ি না থাকে তাহলে?
আইজ না হোক কাইল থাকবো, কাইল না হোক পরশু। যেই দিন রেলগাড়ি ছাড়বো আমি সেই দিন গাড়িতে উঠুম, তয় এই বাসাতে আর ফিরুম না।
আমিও যামু তোমার লগে। এই দুশ্চরিত্রের মাইয়ার লগে থাকা আমি পারুম না।
কমিলা, তুমি কেন যাইবা সেইটা হক গলে জানে। বারবার এক কথা কওনের প্রয়োজন কি? মনি, বুঝছি, তুমি থাও। দাদু ভাই, নিজের বংশের সম্মানটা রাখো। স্বল্প মিলা।
ও বাবা রে, কি পেল্লায় পেল্লায় ঘর বাড়ি রে এখানে! আমি তো কখনো এত বড় বড় বাড়ি দেখিনি রে।
মা, বড় বড় বাড়ি দেখতে দাঁড়িয়ে পড়লে আমাদের আসল বাড়িটাই আর খোঁজা হবে না। কি হলো, তুমি আবার দাঁড়িয়ে পড়লে কেন? এসো তাড়াতাড়ি।
হ্যাঁ রে সুরেন, ওই তেরো নম্বর বাড়ি আমরা কি করে খুঁজবো রে?
আহ মা, তুমি বড় উতলা হয়ে পড়ো, কাউকে জিজ্ঞেস করলে ঠিক বলে দেবে।
এত ভোরে আপনি পাচ্ছেন কাকে যে জিজ্ঞেস করবেন?
কেন? কর্নওয়ালিস স্ট্রিটটা কোন দিকে সেটা তো ঠিক জানতে পেরেছি, বাকিটাও জেনে নেব। এবার এসো তাড়াতাড়ি, এসো মা।
সদর দর তো এখনো বন্ধ আছে, তার মানে কেউ এখনো, মায়েরা তো এখনো ঘরেই আছে।
ঠাকুমা, ঠাকুমা তুমি কারোর কথা শুনবে না তো?
আর যে শোনা যাইব না দাদু ভাই, কইলাম তো তরে। কমিলা, সদর দরজা খান খোল।
হ্যাঁ মা।
মা, মা, আমার কথা কান।
আমারে কেউ কিছু বুঝাইতে আইসো না, লাভ যে হইব না সে তোমার টিকা ভালো কেউ জানে না।
মা।
প্রথমা কাদম্বিনী।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।